তিনটা সূরা সকালে পড়বা 9 বার, সন্ধ্যায় পড়বা 9 বার। তাজজিকা মিন কুল্লি শাই, তোমার জীবনের জন্য তিনটা সূরা যথেষ্ট হবে। তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, আমি যাকে চাই তাকে রিজিক দান করি বিনা হিসাবে। হ্যাঁ, আচ্ছা, এই 8 নম্বরটার জন্য হলেও তো কমপক্ষে একটা পড়া দরকার, শেষ শব্দের জন্য হলেও তো এক পড়া দরকার, যেখানে আল্লাহ একটা নতুন কথা কইছে যে আমাকে বিনা হিসাবে রিজিক দিবে। আমি যদি আল্লাহ মনে করে যে আল্লাহ আপনি না কইছেন বিনা হিসাবে রিজিক দিবেন, আমার দিবেন না কেন? একদিন, দুই দিন, তিন দিন, 40 দিন, ডেলি 5 বার, 40 মাস রিজিকের দুয়ার না খুললে তখন আমার কইও। কিন্তু পড়তে হইব কেমনে? কেমনে পড়তে হবে? হ্যাঁ, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিহিম আকফালুহা। হ্যাঁ, নাকি হৃদয়ে তালা লাগা রাখবা যে আল্লাহর কেমনে তো তার বাঙালি কোথায়? আর বাংলা আপনাদের ভাষায় কোন শ্রীরামের ভাষায় আর খেয়ালে কইতেছে? হ্যাঁ, আর খেয়াল করে কই বুঝে? মাশাআল্লাহ। হ্যাঁ, আর খেয়াল করে কই বুঝে? ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। কত লইয়ে গেছে সৌদি আরব, কত লইয়ে এসে বুঝালো না, বুঝালো না। সৌদি আরব গিয়ে যে কত লইয়ে রে আসছে, কত লইয়ে রে, হিসাব করে দিছে না হিসাব ছাড়া? কি বলে, হিসাব করে দিছে না হিসাব ছাড়া? আমরা রব হিসাব করে দেয় না হিসাব ছাড়া? হ্যাঁ, পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে হাকিকত নসিব করেন। এগুলো কেমনে পড়বেন বলেন, কেমনে? এরপর আল্লাহ নবী বলেন প্রতিদিন ফজরের পরে তিনবার পড়বা সূরা ইখলাস, তিনবার পড়বা সূরা ফালাক, তিনবার পড়বা সূরা নাস। এই তিনটা সূরা সকালে পড়বা 9 বার, সন্ধ্যায় পড়বা 9 বার। তাজজিকা মিন কুল্লি শাই, তোমার জীবনের জন্য তিনটা সূরা যথেষ্ট হবে। পড়বো আজকে থেকে ইনশাআল্লাহ। কিভাবে? ছাত্ররা বলেন পড়বেন? যদি আমাদের কেউ কেউ এভাবে ছাত্র জীবনে বলতো, বলেনি, বলেনি।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। দোস্ত, জিন্দেগি বানাও, জীবন বানাও, জীবন বানাও, জাহের বাতেন, জাহের বাতেন বলেন, জাহেরও বানাও বাতেনও বানাও। ফারো মুরগি হইও না, জাহেরও নাই বাতেনও নাই। ফারো মুরগি জাহের হাঁটতে পারে তো, যে মুরগি হাঁটতে পারে না এটা ফারো মুরগি। বলো, এক দৌড়ে যে চিটং খাইতে পারবে না সে ফারো মুরগি। কি কি হবো? ফারো মুরগি হবো? বলো, ফারো মুরগি হবো? কি হবো? ওয়া'আদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহ ওয়া আদুওয়াকুম। জাহির বাতিন বলো, কয়টা ঠিক করব? কি কি? জাহের, হ্যাঁ, শুধু জাহের দিয়ে হবে না, শুধু বাতিন দিয়ে হবে না। কি বলছি? কয়টা লাগবে? কয়টা? আরো জোরে। হ্যাঁ, এখন কিছু নাই, শুধু পোস্টার আছে। এই কালকে আমার সমালোচনা, আমি যে এতক্ষণ ওয়াজ করছি এটার কোনো প্রশংসা নাই। এখন যে শব্দ বলছি এটার লেগে কালকে 10,000 কমেন্ট লিখবো যে এতক্ষণ যে আমি ওয়াজ করছি এটা কোনো কথা না। শুধু পোস্টার আছে, পোস্টার। শুধু কি আছে বলো? ইসলামী হুকুমতের জন্য প্রস্তুতি আছে, পোস্টার আর ব্যানার। তুমি নতুন সংযোজন করছো, আমি ভুলে গেছি। হ্যাঁ, ইসলামী হুকুমতের জন্য কি আছে বলে? প্রস্তুতি কি? পোস্টার আর ব্যানার। সাহাবাদের পোস্টার ছিল আর ব্যানার ছিল। নিজের প্রশংসা নিজে করে, আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন, নিজের ছবি নিজে টাঙ্গাইরা পারলে নিজের বউ ছবিও দেয় লগে। শুধু পোস্টার আর ব্যানার, এটা দিয়ে হবে? কি কি করতে হবে? জাহের যেন হয় খালেদ ইবনে ওয়ালিদের মতো, বাতেন যেন হয় সিদ্দিক আকবরের মতো, কোরআনে কারীমের সমুজ যেন হয় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতো, আর কোরআনে কারীমের ফাকাত যেন হয় হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো, আর দিলটা যেন হয় সিদ্দিক আকবরের মতো, আদল যেন হয় হযরত আবু উমরের মতো, বেলায়াত যেন হয় হযরত আলীর মতো, সাখাওয়াত যেন হয় হযরত উসমানের মতো, কি ফাকাত যেন হয় হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার মতো, কোরআনে কারীমের সমুজ যেন হয় কার মতো? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মতো, হাদিস যেন হয় আবু হুরায়রার মতো।
আর তলোয়ার চালানো যেন হয় যদি খালিদ ইবনে ওয়ালিদের মতো, হাও করা নাও করা কি। আর দিলটা যেন হয় আলীর মতো, হাতটা যেন হয় আলীর মতো। খাইবারের যুদ্ধের ফটো একটা ধাক্কা দিছে পড়ে গেছে। কি 90 মন ওজন ছিল বলে খাইবার যুদ্ধের দোয়া, খাইবারের দুর্গের ফটক বলেছিল 90 কিলো, 90 মন ওজন। কি কত মন? আলী তিন ধাক্কা দিছে, তিন ধাক্কা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, শেষ। তো কলিজায় কেমন ছিল, হাত কেমন ছিল? সুবহানাল্লাহ বলেন। আর আমরা ফারো মোরগ লেগে আমি ফারো মোরগ ভুলও খাই না, এটা কোনো জানোয়ারের মধ্যেই পড়ে না। কি এটা বইটা, এটা খাইলে আসর কি হবে? কি আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। তাহলে আজকে আমরা যেগুলো শিখছি পড়বো তো, এগুলো কি আসলে কি শুধুই রূহ বানাবে না আমার দুনিয়া বানাবে, আখিরাত বানাবে? আমার দুনিয়া বানাবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। হ্যাঁ, না পোস্টার আর ব্যানার, হ্যাঁ বলো জাহের বাতেন, আবার বলো আল্লাহ। আল্লাহুম্মা জাআল সারিরাতি খায়রান মিন আলানিয়াতি ওয়াজআল আলানিয়াতি সালিহা। আল্লাহ নবী বলেন, আল্লাহ আমার জাহেরকে বাতেনকে সুন্দর করে দেন আর জাহেরকে তার চেয়েও সুন্দর করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।